আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাতে আইন কখনো অপরাধ করবেন না। দুইজন ভারতীয় নাগরিককে ফাঁসি দিল আরব আমিরাত সরকার। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। আরব আমিরাতে আইন আসলে অনেক বেশি কঠিন, এটা আমরা কম বেশি সকলেই জানি। এবার দুই ভারতীয় নাগরিককে ফাঁসি দিয়েছে আরব আমিরাত কর্তৃপক্ষ। আর এই দুইজনের নাম মোহাম্মদ রানিশ আরিলিঙ্গি তত্তু এবং মুরালি ধরন পেরাম তত্ত্ব ভেল্লাপিল। উভয়ের বাড়ি কেরালায়। দুটি পৃথক হত্যা মামলায় তাদেরকে দোষী সাব্যস্ত করে আরব আমিরাতে আদালত। গত আঠাশে ফেব্রুয়ারি তাদের ফাঁসির কথা সরকারিভাবে ভারতীয় দূতাবাসকে জানানো হয়েছে। বৃহস্পতিবার ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছে। এর আগে গত পনেরোই ফেব্রুয়ারি সংযুক্ত আরব আমিরাতে ফাঁসি হয় উত্তরপ্রদেশে শাহজাদির। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছিল, আমিরাতে এক নাগরিককে খুনের মামলায় দোষী সাব্যস্ত হয় রিনাস। মুরলীধরন দোষী সাব্যস্ত হয় এক ভারতীয়কে খুনের মামলায়। উভয়ই মৃত্যুদণ্ড হয় সে দেশের আদালতে। পরে সংযুক্ত আরব আমিরাতের শীর্ষ আদালত সর্বোচ্চ সাজায় বহাল রাখে। গত আঠাশে ফেব্রুয়ারি আমিরাত প্রশাসন ভারতীয় দূতাবাসকে জানায় দুজন ফাঁসি হয়ে গিয়েছে। কেন্দ্র জানিয়েছে, উভয়কে সব রকমের আইনি সহায়তা দিয়েছে দূতাবাস। আমিরাতের কাছে তাদের প্রাণ ভিক্ষার আর্জিতেও আইনি সহায়তা করেছিল দূতাবাস। ওই দম্পতি শাহজাদির বিরুদ্ধে গাফিলতির অভিযোগ করেন। এরপর তদন্ত করে আবুধাবি পুলিশ তাকে গ্রেপ্তার করে। পরে সেখানকার আদালত ওই শিশুর মৃত্যুতে খুনের মামলায় শাহজাদিকে ফাঁসির নির্দেশ দেয়। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আপনারা খুব ভালোভাবে জানেন যে আরব আমিরাতে আসলে আপনার আইন কতটা কঠিন। আপনি যদি কোনোভাবেই আরব আমিরাতে এমন কোনো অনিচ্ছাকৃত অপরাধ করে ফেলেন, সেই অপরাধের জন্য আপনাকে বড় সাজা পেতে হবে। আর এই অবস্থায় আমাদের যারা প্রবাসী আছি তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন সবসময় আমিরাতের আইন কানুন ভালোভাবে মেনে চলার জন্য। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।